কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় অক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলম যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরশের সমান এই জন্য আল্লাহ বললেন আমানু ও আমার গোলাম তুই তোর নিজেরা যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরা যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লা এভারেন্ড কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই জখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনা মাফ করে দিতে পারে কি বিশ্বনবী বলে আমার কোনো গুনাহ নাই তারপরেও প্রতিদিন 70 বারের বেশি আমি তওবা করি আল্লাহ ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকছার মিন 70 মার তুমি ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোনোদিন যে নবীর গুনাহ নাই ওই নবী তওবা করে প্রতিদিন 70 বার আকছার 70 বারেরও বেশি আমার বড়া দরকার পাওয়া আপনার বড়া দরকার পাওয়া বিশ্বনবী সত্তর বারের বেশি বলে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে 19 সালে ভুল করলে 20 সালে মাপ চাই কার কাছে মৃত্যুর আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোঁটস্থ যেন থাকে দুইটা সময় তবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল ঘরগারা ঘরগারানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তবা কবুল হবে নাকি কথা ক ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পানি খাইতে না এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিম কোরআনের আয়াত আনামিনাল হাত তুলে আমি মুসলমান ফেরাউন নেই বলে মুসলমান আমরা যাবো কই কথা কও ফেরাউন হাত তুলে কয় মুসলিম আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফেরাউন তোরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তলব্ধ বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসা আলাইহিস সালামের সাথে ভাই অনেক দাওয়াত দিল যাকাত দে কারণ কে যাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসা আলাইহিস সালাম বললেন তাহলে আযাবের অপেক্ষা কর আযাব চলে আসল আল্লাহ বলেন মুসা সাইয়েদ জুনে যাও সরো এখনি আযাব ফহাসফনা বিহি ও বিদারিল পুরো ফায়ুমের জমিন আল্লাহ কাপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয়ে মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোর আর তোর আল্লাহ আমারে খালি বাসা সাসা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল হরগরা ঘরা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার 2 প্রতিদিন চান্দোলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্ব দিকে কেমন রাখবে এক দিয়ে সূর্যের পূর্ব দিকে উঠবে পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তবার দরজাটারে বন্ধ করে দিবে কে তার এক মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শায়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লয়ে একসাথে জামাতে ঢুকমু একা ঝুক বোনা একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলা জাহান জাহান্নামে বানাইয়া তারপরে ঢুকনো তোমার চ্যালেঞ্জ দিলাম একটা জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কতি চ্যালেঞ্জ দিলি। আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি লিখো তুই আজীবন অশ্রসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসির মাফিলে আমার বান্দা ক্ষমা হবে আমি পাফ করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ maaf করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহ তাওয়াতান ভুল বলছ তো তওবা করো মাফ করবে কে سيدنا আদম আলাইহিস ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহর বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বলো ফাতালা আদম রব্বিহি কালিমা তিং ফাতাব আলাই আল্লাহ বললেন ন আদম তোমারে কিছু কালেমা শিখায়ে দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব। আল্লাহ শিখায়ে দিলে নৌ আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা না হুস না ওয়া ইললাম তফির লা না তা রো হেম্না লা নকু এটা শিখাই দিয়েছিল আলাদা আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কিরা আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের বা কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে বা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দা গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপি এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না এক নম্বরে পাপের ঘোষণা দেন দুই নম্বরে আন্নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি পিশাচ আমারে মাফ করে দাও তার মানে স্বীকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যে পাপ করতেছিলেন ওইটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফো চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটাকে চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে

এই পাঁচটা শর্তের আলোকে তো করলে জীবনের সব গুণা মাফ করে দিবে এই জন্য আল্লাহ বললেন মতো তো বা করো সব গুণা মাফ করতে পারে কে তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তবা বা এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে তবা করার জন্য হুজুর লাগে কথা। না না এটা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত না পিস সাহেব হুজুর এসে হুজুরের হাতে হাত রেখে তবা করতে হবে শর্ত না আপনার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে

আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হুম বজ্রপাত পড়তে পারে না ঠেড়া মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার অমিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখ মিন হাইসু লা এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়ে চার নম্বরে সব সময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না ও মা কান আল্লাহ মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন যতক্ষণ আমার বান্দা আমার কাছে ইস্তিগফার করতে থাকে আমার কোনো আযাব তারে পাবে না যতক্ষণ ইস্তিগফার করবেন আল্লাহর কোনো আযাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার ইস্তিগফার কুলল রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাবুদ দাআও দোয়া করা মাত্র কবুল করে নেবে কে মুস্তাজাবুদ দাআও বুঝুন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তিগফার করে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল আল্লাহ